জঙ্গলের গভীরে পুরানো একটা গাছ, মধু ঝুলছে টসটসে, আর ঠিক তার নিচেই একটা গোপন ফাঁদ। গজু, ঝনঝন এবং ডমলু চলে এলো মধুর লোভে এবং ফাঁদে পা দিল।
গোপন মিশন, মধু উদ্ধার অভিযান। কে কে আমার সাথে? মধু মানেই আমি। শুধু বলো কোথায় যাব।
এই অভিযান তো আমারই প্ল্যান ছিল। চলো শুরু করি।
তিন বন্ধু চলল এক রহস্যময় গাছের খোঁজে, যেখানে নাকি মধু ঝুলে থাকে বাতাসে। কিন্তু মধু চুরি তো আর অত সোজা নয়।
ওই যে মধু, একেবারে হিরে মুক্তোর মতো ঝলমল করছে।
ঝনঝন, সাবধানে, আমার মাথায় মধু পড়ে গেলে কিন্তু আমি চিনি হয়ে যাব।
ঠিক তখনই ঝনঝনের পা ফসকে সে পড়ল, আর মধুর হাঁড়ি পড়ল সোজা গজুর মাথায়।
আরে, মাথায় মধু পড়লে কি রাজা হওয়া যায়?
তুমি এখন মধু রাজা গজু। হি হি।
এদিকে ডমলু গাছে উঠতে গিয়ে আটকে গেল কাঁটায়।
আমার পিছনটা কে আটকে রাখলো? গাছ না ভূত?
হঠাৎ সামনে এসে দাঁড়ালেন মহারাজ। চোখে আগুন, গলায় বজ্র।
কে দিয়েছে তোমাদের এই অনুমতি? জঙ্গলের খাবার চুরি করছো?
তিন বন্ধু থমকে গেল, একদিকে মধু আর একদিকে শাস্তি।
আমরা ভেবেছিলাম একটু খেলে কেউ বুঝবে না।
চুরি করাটা মজা মনে হয়েছিল মহারাজ।
মধু খেতে হলে মৌমাছিদের সঙ্গে বন্ধুত্ব করতে হয়, চুরি করে নয়। আজ তোমাদের শিক্ষা দিতে চলেছি এক বিশেষ ভোজে।
রাজামশাই তাদের নিয়ে গেলেন গোপন এক বাগানে, যেখানে ছিল শত রকম শাকসবজি আর ফলমূল, তাজা, সুস্বাদু এবং সম্মানজনক।
শাকসবজিও যে এত মজার হতে পারে তা কে জানতো? এই খাবার তো মধুর চেয়েও ভালো।
এবার থেকে মধু চুরি নয়, দাওয়াতই যথেষ্ট।
আজ আমরা শিখলাম মিষ্টি খাবারের থেকেও মিষ্টি হলো সৎ পথের সম্মান। চুরি করলে ফাঁদে পড়তেই হয়। কিন্তু ডমলু আবার কি একটা নতুন প্ল্যান করছে, জানতে চাইলে পরের পর্বে চোখ রাখো। আরও মজার ও রহস্যময় গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো Bangla Fables Studio. ভালো থেকো বন্ধুরা।